দর্শক আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বস্ব আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে কিন্তু শুরু করছে আজকের প্রতিবেদন রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দর্শক, চব্বিশ জুন দু হাজার চব্বিশ। আর রয়েছে আমরা যেখানটা খামার উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে দর্শক। তবে মোটামুটি তিনটার পরে আমরা এই পাশটাতে আছি, কারণ হচ্ছে প্রচণ্ড কিন্তু গ্যাঞ্জাম ছিল দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আজকে ছিল। একটু ফাঁকা হয়ে গেল, একটু দেখাবো আপনাদের কেমন দামে বেচা কিনা হচ্ছে। তো শুরুতে একটা চমৎকার কিন্তু আমরা বাচ্চা দেখছি। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আজকে?
আচ্ছা আমদানি বেশি ভাই, খুব আমদানি।
আমদানি তো শুরুর দিকে পা ফেলার মতো জায়গা ছিল না, একটু তো ফাঁকা হয়ে গেল।
জায়গা দেওয়া
এটা কত চাইছিলেন আপনারা?
এটা চা দাম পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। বাচ্চা কিন্তু আনকমন কালার দর্শক, নাভি ডবল নাভি। কত পর্যন্ত পার্টি মোটামুটি ছিল আজকে এটা?
পঁচাত্তর পর্যন্ত কয়,
পঁচাত্তর পর্যন্ত বলছি। আপনাদের কি আশির ভিতর না উপরে?
আশি ভিতরে।
আশির ভিতরে হলে দেওয়া যাবে। তারপর বেচা কিনা কিন্তু টার্গেট করছে আশির ভিতরে, পঁচাত্তর পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। বাচ্চা চমৎকার দর্শক, দেখার মতো বাচ্চা। ভাইদের কি ওই দুটো হয়?
ওই দুটা ওই দুটো
মানে লোক ধরার লোক নাই না বেচা কিনা হচ্ছে না, দেখো অবস্থা, ধরার লোক নাই।
ধরার লোক নাই ভাই, ধরার লোক।
এখানে কিন্তু একটা চমৎকার বাচ্চা দেখি দর্শক আমরা, তবে ক্যামেরার লেন্সে সূর্য পড়ে, যার ফলে একটু ভিডিওটা ভালো হচ্ছে না। এটা কত চাইছেন আপনারা?
ওটা চা দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার?
সত্তর পর্যন্ত বলো, বাহাত্তর তিয়াত্তর দিয়ে দেবো।
সত্তর পর্যন্ত দাম দিচ্ছে। আর বাহাত্তর তিয়াত্তর ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক এই চমৎকার বাচ্চাটি। এগুলো তো বয়স কি ছ মাস করে হবে ভাই? এগুলার ছ মাস করে হবে।
ছয় মাসের আছে
আর ওই পাশে কি ক্রস ওটা?
না, ওইটা খোঁজ না, ওইটা সাইয়াল।
ও আরও একটা আছে না দর্শক, আরও একটা কিন্তু চমৎকার বাচ্চা, এই যে এটিও ডাবল নামের বাচ্চা দর্শক। এগুলা ধরার লোক নাই, যার ফলে বাইরে কিন্তু এখানে বাদে রাখছে। ওটা বেচা কিনা রেট কত একবারে?
ওটা ছিয়াত্তর চা দাম, বাহাত্তর তিয়াত্তর বেশি ফেলাবো।
বাহাত্তর তিয়াত্তর হলে দেওয়া যাবে দর্শক। এটা কিন্তু ছিয়াত্তর চাই, বাহাত্তর তিয়াত্তরের ভিতরে কিন্তু বেচা কিনা হবে এই চমৎকার বাচ্চা দুটো। এটা বয়স মোটামুটি পাঁচ মাসের কাছাকাছি হবে দর্শক। বেচা কিনা আজকে কারোই তো ভালো না, একটা করে নাই মোটামুটি,
আরো ভালো না ভাই, একটা কাস্টমার কাস্টমারই খুব ভালো।
কাস্টমারই কম তাই না দর্শক? ভাইয়ের কালেকশনে কিন্তু তিনটা ছিল চমৎকার বাচ্চা তিনটাই। একটু দামের ধারণা দিলাম আপনাদের। আমরা এখানে একটা লট বাঁধা দেখি দর্শক, অনেকটাই জায়গা জুড়ে। একটু লটটার ধারণা দিই আপনাদের। এই যে চাচা ভালো আছেন? চাচা তো প্রচন্ড গরম লাগে গেছে, একবারে খালি গায়ে আছে। ছোট বড় তো সব মিলিয়ে আছে তাই না? মোটামুটি দাম বলছে এগুলার কিরম বলে এটা বলেন তো একটু। ষাট ভেঙে দাম দিচ্ছে। আর আপনারা ষাটের মধ্যে না উপরে? পঞ্চান্ন ছাপ্পান্ন বলে, আর ষাটের ভিতরে বেচা কিনা দর্শক। আশা কিন্তু ষাটের ভিতরে। হালকা হালকা নামির বাচ্চা দর্শক। পাশেরটা কত বন্ধ পড়ছে? পাশেরটা ওটা বাহান্ন। আর আপনার কি পঁচপান্নর ভিতর? আর বড়টা সত্তর ভাঙে দাম দিচ্ছে। আপনাদের আশা কত? বাহাত্তর হলে দেওয়া যাবে দর্শক। এটা কিন্তু অনেকটাই বড়, সাত মাস হয়ে যাবে বয়স। আর নাবির সিঙ্গেল নাবির তো সবগুলো, তাই না? সঙ্গে নাবির কালেকশন মোটামুটি অনেকটাই কালেকশন দর্শক। এগুলা বেচা কিনা হয়েছে দুই একটা, একটা একটা বিক্রি করলেন বারোটার ভিতরে একটা। দর্শক এই যে সবগুলি কিন্তু চাঁদাদের কালেকশন, বেচা কিনা কিন্তু হয় না দর্শক। বারোটার মধ্যে শুধু একটাই বেচা কিনা হয়েছে। আমরা ভিতর থেকে একটু ধারণা দিই আপনাদের। গ্যাঞ্জামের পরিমাণটা কিন্তু এখনো রয়ে গেছে দর্শক। ভালো আছেন ভাই?
ভাই ভালো আছে।
কি অবস্থা বেচা কিনার আজকে?
বেচা কিনা খারাপ ভাই।
বেচা কিনা হয়নি, একটা হয়নি, সবারই একই অবস্থা।
হ্যাঁ ভাই,
এগুলা কিরকম চাচ্ছিলেন বলেন তো একটু? সব সবগুলো কি আটান্ন পর্যন্ত কাস্টমার বলে।
ভাই বাষট্টি চাচ্ছি ভাই, আটান্ন করে ভাই।
আর আপনার কি ষাটের ভিতরে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই,
ষাটের মধ্যে। নাভি কিরকম আছে ভাই একটু?
নাইবি আছে ভাই।
নাভি মোটামুটি আছে না? তবে এগুলো সিঙ্গেল নাভির বাচ্চা দর্শক।
লট একবার পুষ্পান্ন দেবো ভাই, একবারে আছে ষাটটা ভাই।
কয়টা আছে এখানে? ষাটটা আছে। কোন কোন ষাটটা? ওগুলো হয় নাকি?
এই চারটা ভাই, ওই দুটা, ওই তিন, ওই দুটা ওইদিকে আছে, সামলা দুটা, এই এই দুটা, এই দুটা।
এই চারটা, ওই পাশের ওই দুইটা, এই দুইটা হয়। সব মিলিয়ে কিন্তু ষাটটা আছে দর্শক, ছোট বড় মিলে। ভাইরা পঞ্চান্নর ভিতরে কিন্তু বেচা কিনা করতে চায়। মোটামুটি সিঙ্গেল নাভির বাচ্চা দর্শক এগুলা। দর্শক ভাইদের লটটা যদি নিতে চান পঞ্চান্নের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। ষাটটা দর্শক একসঙ্গে, ছোট বড় সব মিলিয়ে। আমরা বড় ভাইয়ের একটু নাম্বার দিয়ে দিই,
Zero one nine seven eight
zero nine seven eight three two six zero three five.
three two six zero three five.
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই বাচ্চাগুলি পেয়ে যাবে। দর্শক কালেকশনে কিন্তু ভাইদের ভরপুর আছে, ষাটটা আছে। লটে পঞ্চান্ন হলে কিন্তু বাচ্চাগুলি কালেকশন করতে পারবে আজকে। বেচা কিনা হয়েছে ভাই দু একটা? একটা ভাইদের কিন্তু বেচা কিনাও নয় দর্শক, ষাটটা রয়েছে কিন্তু লটে এখানে। একটা দামের ধারণা দিলাম আপনাদের, কন্ট্যাক্ট করে নিতে পারবেন দর্শক। আর এই দুটো সহ ভাই, এই দুটোই তো আছে না?
হ্যাঁ ভাই,
এই দুইটা, এখানে দুইটা, আর ওই ওখানে একটা, ওখানে চারটা, সব মিলে ষাটটা।
ওখানে একটা, ওখানে চারটা।
রেট দেওয়া হলো দর্শক, প্রয়োজন কন্ট্যাক্ট করে নিতে পারবে। আমরা এখানে কিন্তু দেখছি দর্শক আমাদের পাঁচ বিবির ভাইকে। বেচা কিনা কয়টা আপনার?
একটা বেচা কিনা করে।
একটা, সবার একটা করে শুধু হয় দর্শক। বেচা কিনা কিন্তু কারোই ভালো না আজকে, আমদানি ভরপুর। বেচ বেচা কিনা করলো কে এগুলা?
হ্যাঁ,
বেচা কিনা তো অনেক হয়ে গেল, কার হলো এগুলা?
বাজারে আমদানি বেশি, বিক্রেতা বেশি, ক্রেতা কম।
আমদানি বেশি, ক্রেতা কম। এগুলা কিরকম চাচ্ছিলেন ভাই লটে?
পার পিস চাওয়া চাইয়ের হিসাব নাই।
হ্যাঁ
আজকাল দর্শকের উদ্দেশ্যে সস্তা
সস্তা,
পার পিস, দাম দর চলবে না, খালি সাড়ে বাহান্ন করে পার পিস।
সাড়ে বাহান্ন করে পার পিস হলে দেওয়া যাবে।
ভালো মন্দ যা আছে সব করার।
ভালো মন্দ যা আছে সব গড়ে দর্শক নিতে হবে। সাড়ে বাহান্ন করে হলে কিন্তু নিতে পারবেন এগুলা। এই চারটি, চারটি তো না,
হ্যাঁ, আর সময় সীমিত, কাল সকাল আটটা নয়টার ভিতর যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ করতে পারবে।
সময় সীমিত, কালকে আটটা নয়টার মধ্যে নিতে হবে।
হ্যাঁ, zero one eight five seven double zero four zero nine zero.
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার। Zero eight five seven double zero four zero nine zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই সাড়াগুলি পেয়ে যাবে সাড়ে বাহান্নর মধ্যে।
জি হ্যাঁ, এক টাকাও বেশি নিব না, যদি বেশি দিতে চায় তাও নিব না, সাড়ে বাহান্ন করে নিব।
আর এক টাকাও বেশি নেবেন, সাড়ে বাহান্ন করে নিবে দর্শক ভাই, শুনলেন এগুলা। আর বাচ্চা কিন্তু অনেকটাই বড়, পাঁচ মাস প্লাস বয়স হয়ে যাবে দর্শক এগুলো। রেটটা একটু কমই হয়ে গেল মনে হয়, নেওয়া যায়।
হ্যাঁ,
তারপরে তো বেচা কিনা করতে পারলাম না,
এত দাম দর করার সুযোগ নাই। আর দাম দর করতে চাইলে বাষট্টি করে পার পিস, কে দাম করে নিবে কত টাকা।
দাম দর করার সুযোগ নেই। মানে বেচা কিনা না হওয়ার কারণটা কি আজকে বলুন তো একটু?
বাজারে আমদানি বেশি, মনে হয় সবাই ঈদের পর বেচা কিনা করবে, টার্গেট নিয়েছিল।
আমদানি বেশি, এর জন্যই বেচা কিনা শেষ পর্যন্ত আপনাদের হলো না। দর্শক রেট দেওয়া হলো এগুলো সাড়ে বাহান্ন করে, আর ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে প্রয়োজন কন্ট্যাক্ট করে নিতে পারছে। দর্শক এখানে কিন্তু আমরা দুটো ভালো মানের বাচ্চা দেখছি, এই যে একটা, এগুলো বয়স মোটামুটি আট থেকে দশ মাস হয়ে যাবে। দর্শক চাচা ভালো আছেন? আজকে তো ভালো থাকার কথা নয়, খুব বেচা বাজার খারাপ, বেচা কিনা নাই। একটা হয়নি আপনাদের? একটা হয়নি। এটা বয়স কি দশ মাস হবে চাচা?
ওরকমই
পনেরো মাস, মানে বারো মাস প্লাস বয়স। কত চা, কত চা আপনাদের? পঁচানব্বই মাত্র? দর্শক পঁচানব্বই পঁচানব্বই কিন্তু চা, ডাবল নামের বাচ্চা। দর্শক কত পর্যন্ত কাস্টমার ছিল এটার আজকে?
সর্বোচ্চ আশি বিরাশি পনেরো দাম দিছে,
এই দামে তো দেওয়া যাচ্ছে না। পঁচাশির ভিতর না বেশি আরো?
পঁচাশি হলে দিব।
পঁচাশি হলে দেওয়া যাবে। দর্শক আশি বিরাশি সর্বোচ্চ কাস্টমার আছে এটার। শেষে কাকাদের টার্গেট ছিল পঁচাশির ভিতর, তাহলে বেচা কিনা কিন্তু হবে।
নাভি ঝুল সেই।
হ্যাঁ দুটাই ডবল দর্শক, পেটে ডাবল নাভিও ডবল আছে। মোটামুটি এই পর্যন্ত দর্শক শাহিওয়াল থেকে আপনাদের একটু সব ক্যাটাগরি বাচ্চা থেকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম কেমন দামে বেচা কিনা হচ্ছে। ভালো থাকবেন, আগামী আট পর্যন্ত সুস্থ।